হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদেরকে করে দেখাবো ধাবা স্টাইলের ডিম মশলা কারি। তো তার জন্য আমি 3টে ডিম নিয়ে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ, আর এখানে নিয়েছি হলো গিয়ে টমেটো বাটা, মানে টমেটো পেস্ট করা, আর একটুখানি টমেটো সস মিশিয়ে রেখে দিয়েছি। আর এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি। তো বাকি পুরো প্রসেসটা রান্নাটা আমি তোমাদেরকে দেখাবো, তার জন্য আমাদের সাথে থাকতে হবে। তো চলো আমি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। আমি পুরো রান্নাটাই করব সর্ষের তেলে। চলো এবার সর্ষের তেল আমার গরম হয়ে গেছে, এবার ডিমটাকে একটু ভেজে নিচ্ছি আমি। আচ্ছা, ডিমটা ভাজার ক্ষেত্রে একটা কথা বলছি, কেউ হালকা ভাজতে পারো, আবার কেউ একটু বেশ মানে কড়া করে ভাজতে পারো। যে যেরকম খাবে সে সেরকমভাবে ভেজে নেবে। দেখো আমি ডিমটা দিয়ে দিয়েছি। আচ্ছা আরেকটা কথা, ডিমটা দেওয়ার আগে না ডিমটাকে একটুখানি কেটে দেবে, নয়তো ডিম ফুটতে পারে, ফুটলে পরে তো খুব অবস্থা খারাপ হয়ে যায়, জানোই সেটা, পুরো চারদিকে ছড়িয়ে ছিটে যাবে, গায়ে ফায়ে আসলে পরে তো ফোসকা পড়ে যাবে। তার জন্য ডিমটাকে একটুখানি দুদিক থেকে চিড়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ডিমটাকে একটুখানি ভেজে নিয়ে, আমি একটু কড়া ভাজবো, কারণ আমি একটুখানি কড়া ভাজাটাই পছন্দ করি, তাই আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি আমি। এরকম লাল লাল করে আমি একটু ভেজে নেবো। আর যে ধরো অল্প ভাজা খাবে সে অল্প হালকা ভাজবে। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে, আর বানাতেও খুব অল্প সময় লাগে। আর ডিমটা মোটামুটি আমরা সবাই পছন্দ করি, তাই না? দেখো ডিমটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো ডিম ভাজা যেই তেলটা রয়েছে সেই তেলেই আমি কিছু মানে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই ফোড়নে আমি দিচ্ছি দেখো গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে 4টে এলাচ আর একটু দারচিনি আর লবঙ্গ। তো এটা দিয়ে দিচ্ছি। ওটা একটু মানে লাল লাল করে ভাজা হলে একটা বেশ সুন্দর যখন ফ্লেভার বেরোবে তখন এই তেজপাতাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার এখানে 3টে ডিম, তার জন্য এখানে আমি একটা বড় পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। যাদের ডিমের পরিমাণ যেরকম হবে সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে। এখানে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। তো এবার পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে দিয়ে না গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হোক।
আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো তোমাদের দেখতে খুব ভালো লাগবে। এটা কিন্তু ভাত, রুটি, পরোটার সাথে দারুণ যাবে। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমার প্রায় 2 মিনিটের মতো ভাজতে হলো। এবার আদা রসুন যে গ্রেট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে ওই 1 মিনিটের মতো একটুখানি নেড়ে চেড়ে নেবো। আর মাঝখানে আমি একটুখানি পেঁয়াজটার মধ্যে নুন দিয়েছিলাম, অ্যাড করেছিলাম, আর কিছু দিইনি এখন অবধি। তো এবার আদা রসুনটাকে আমি এর সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো আদা রসুনটাকে প্রায় 1 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিলাম, কারণ যদি রসুনটাকে ঠিকমতো ভাজা না হয় না, রসুন থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে আসবে, যখন খাবার স্বাদটাকে পুরো নষ্ট করে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য কুচিয়ে রাখা কিছু কাঁচা লঙ্কা। দেখো যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে। চাইলে পরে কেউ শুকনো লঙ্কা খেলে পরে সেই গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কা খাই না তাই জন্য কাঁচা লঙ্কাটাকেই আমি এখানে দিলাম। আমি 4টের মতো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়ে দিয়েছি, তোমরা তোমাদের দরকার অনুযায়ী দেবে। হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটা জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম। এবার যে পেস্ট করে রাখা টমেটো আর একটুখানি কেচাপ একসাথে করে নিয়েছিলাম, সেটাকে টমেটো কেচাপটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ টমেটোর থেকে একটা কাঁচা গন্ধ মতো বেরোবে। এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে একটুখানি মশলাটাকে রান্না করে নেব। এই ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতেই রাখবে। দেখো আমার এইদিকে টমেটোটা ভালো করে রান্না হতে থাক, আর এইদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। 1 চামচ টক দই নিয়ে সেটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, নুন, লঙ্কা আর কাশ্মীরি কস্তুরি মেথি, আর হলো গিয়ে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা, আর হলো গিয়ে স্বাদের জন্য ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি, এটা অ্যাড করব আমি। আর আমি কস্তুরি মেথি অ্যাড করছি, যদি কারো কাছে কস্তুরি মেথি না থাকে সেক্ষেত্রে সে মৌরি গুঁড়োকেও অ্যাড করতে পারো, কস্তুরি মেথির পরিবর্তে মৌরি গুঁড়ো দিতে পারো, কিন্তু যেহেতু আমার কাছে মৌরি গুঁড়ো করা নেই তার জন্য আমি কস্তুরি মেথিটাই দিচ্ছি। চলো এক এক আমি মশলাগুলি মানে এখানে মিক্সড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ছোটো চামচের 1 চামচ অ্যাড করলাম গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়োর পরিমাণটা প্রায় একই, জিরের গুঁড়োটা একটু বেশি, ধনের গুঁড়োটা একটু কম। সামান্য কস্তুরি মেথি, নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে, আর রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে দইয়ের পেস্টটা তৈরি করে গিয়েছি সব কিছু মশলা দিয়ে, এবার এটাকে এর সাথে অ্যাড করে দেবো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে জল দিয়ে, সামান্য জল, এখানে কিন্তু মানে জলটা খুব একটা বেশি পড়ে না। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই রাখতে হবে, কারণ নয়তো মানে নিচ থেকে ধরে যাবে। তো চলো এটা হতে থাক 2 মিনিটের মতো, তারপরে দেখছি। দেখো মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে একটু গরম জল অ্যাড করব। মানে জলটা যে যার পরিমাণ মতো দেবে, তবে এখানে কিন্তু খুব একটা বেশি ঝোল ঝোল টাইপের হয় না, একটুখানি বেশ কষা কষা টাইপেরই হয়, এটা খেতে ভালো লাগে। জাস্ট এটা একটুখানি আমি সেদ্ধ হতে যেটুকুনি জল লাগবে আমি ওইটুখানি জল অ্যাড করলাম। আর আমি এখানে কোনো জল দেবো না, একটু ফুটে উঠলে পরেই এর মধ্যে আমি ডিমটাকে ছেড়ে দেবো। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ হয়। দেখো এটা ফুটে উঠেছে। এবার আমি তিনটে ডিমকে অ্যাড করে দেব। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অসাধারণ রান্নাটা হয়। বাড়িতে হঠাৎ করে কোনো মানে অতিথি গেস্ট চলে আসলে পরে কিন্তু তোমরা এটা করে দিতেই পারো। এবার 1 মিনিটের মতো একটু আমি ফুটিয়ে নিচ্ছি, নিয়ে শেষে কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে দিলে পরে আমার রান্না কমপ্লিট। ধাবা স্টাইলের এগ মশলা কারির ফাইনাল লুক। এটা দেখতে যেরকম অসাধারণ, খেতে কিন্তু দুর্দান্ত ফাটাফাটি হয়। তো সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। Thank you.